গুড মর্নিং বন্ধুগুলো, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। তো সকাল সকাল তো এই ভিডিওটা তোমাদের কিছু অংশ বা ক্যানেল বা বাঁশঝাড় এইসব নিয়ে আজকে আলোচনা করব। তো গ্রামের কতটুকু অংশ কী জিনিস থাকে বা কী নিয়ে, এই নিয়ে আজকে সব কিছু আলোচনা করবো বিস্তারিত তোমাদের সাথে। চলো ভিডিওটা দেখতে থাকো। দেখো ক্যানেলের মধ্যে পাহাড়ি গাছ গাছড়া সব আছে দেখা যাচ্ছে। পাহাড়ি গাছ গাছড়া খুবই সুন্দর প্রকৃতির যত কিছু হয় সব তোমাদের দেখাবো। এই নিয়ে দেখো ক্যানেল, এই বাঁশঝাড় অনেক কিছুই সম্পূর্ণ পরিপূর্ণভাবে দেখাবো তোমাদের। চলো দেখতে থাকো। এই যে বাড়িটা দেখতে পাচ্ছ এটা আমার কাকুর বাড়ি। তো বাড়িটা ছোট বাড়ি হলেও বাড়িটা অনেক কিছু গোছা গাছা সব আছে, গাছপালা পশু পাখি সব ঘিরে থাকে। এই বাড়ি নিয়ে পরিবেশ আমাদের ছোট্ট পরিবেশ। তো এই অনেক কিছু বাগান সাগান বা কলার গাছ সব প্রকৃতির সব নিয়ে একটি আমাদের ছোট বাড়ি। এখন আমি ক্যানেলের মধ্যে উঠে আছি, তোমাদের সব কিছু দেখাবো। তো আমাদের পরিবেশটা কীরকম বা কমেন্টে জানিয়ে দিও, বা তোমাদের যদি থাকে এরকম কোনো ক্যানেল ফ্যানেল বা চাষ তবে কমেন্ট করে এটাও জানিও। তো চলো আর বেশি দেরি না করে তাহলে দেখতে থাকো পুরো ব্লগটা শেষ পর্যন্ত। আর সাপোর্ট করো অবশ্যই, একটু করে সাপোর্ট করো, নাহলে লাইক সাবস্ক্রাইব করো চ্যানেলটা, নাহলে আমি কীভাবে চলবো। বা চলো তাড়াতাড়ি টাটা।
ইন্দং করে ঘুরেক।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবা, আর তাড়াতাড়ি ভিডিওটা শেয়ার করে দাও, আর আমাকে পুরোপুরি সাপোর্ট।